আসসালামু আলাইকুম বিয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়ার্স দেখিয়ে দিব চমৎকার চমৎকার ফ্লোরাল প্রিন্টের অ্যালেক্সের লং হিজাবি গাউনগুলো, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আছে। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যার যে সুবিধা নিয়ে নেবেন, একদম দামাকে একটা সেলে পেয়ে যাবেন। চলুন গাউনগুলো দেখিয়ে দিব। এখানে 2 থেকে 3টা ডিজাইন অ্যাভেলেবেল আছে। চলুন আমরা প্রথমে এটা দিয়ে শুরু করতেছি। এগুলো লং হবে 52 থেকে 54 পর্যন্ত। এগুলো 52 থেকে 54 পর্যন্ত লং হবে। যারা চাচ্ছিলেন নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট, কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। বডি আছে ম্যাক্সিমাম 44, 36 থেকে শুরু করে 44 পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এই দেখেন কি সুন্দর করে এখানে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, একদম বোরকার মতো করে পড়তে পারবেন। কোমরে কুচি আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। আমি একটা একটু দেখাই ডিটেলস, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। এবং নিচে কিন্তু কোনো লেয়ার নাই, এক ছাটাকের খুব সুন্দর কালেকশন। এই যে 52-54 লং হবে, বডি হবে ম্যাক্সিমাম 36 থেকে 44, প্রাইস থাকবে 750 টাকা। চলুন এটার মধ্যে কী কী কালার এবং প্রিন্ট আছে দেখিয়ে দিব। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট আছে, খুবই সুন্দর। এটা দেখেন কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে হবে, খুব সুন্দর লং আছে 52 থেকে 54, প্রাইস 750। চলুন পরবর্তী কালেকশন চলে যাবো। এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে কালার ওই সেম প্রিন্টের কালার একটা, প্রত্যেকটা প্রিন্টের সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট, একই ডিজাইনের, জাস্ট প্রিন্ট অ্যান্ড কালারগুলো চেঞ্জ। প্রাইস মাত্র 750 টাকা। চলুন পরবর্তী, এটার মধ্যে আর প্রিন্ট আছে, এই যে আরও প্রিন্ট আছে এটার মধ্যে। এটা হচ্ছে আপনার হাতায় ফিতা দেওয়া থাকবে, খুব সুন্দর একটা প্রিন্ট। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন এই গাউনগুলো, ঠিক আছে। ডেলিভারি চার্জটা অনলি বিকাশ করতে হবে, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। এই হচ্ছে সিস্টেম। আরও আছে প্রিন্ট এটার মধ্যে, আমরা দেখিয়ে দিব। সুন্দর সুন্দর প্রিন্টগুলো কিন্তু আছে ভিউয়ার্স। এটা হচ্ছে একটা ডিফারেন্ট প্রিন্ট টোটালি। কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 750 টাকাতে একটা 54 লংয়ের গাউন পাচ্ছেন, একদম রেডি কালেকশন, নিয়ে জাস্ট পরে ফেলবেন, ঠিক আছে, কিচ্ছু করা লাগবে না। খুবই সুন্দর ফ্রি সাইজ, সাইজ কিন্তু একটাই ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 44, 36 থেকে শুরু করে আপনি 44 পর্যন্ত পড়তে পারেন। কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। হ্যাঁ, আরও কিছু প্রিন্ট আছে এটার মধ্যে দেখিয়ে দেবো এই ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে একটা সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। কাপড়গুলো একদম সফট, প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স যেগুলো আছে একদম অরিজিনাল চায়নাটা সেটা পাবেন। আরও প্রিন্ট আছে এটার মধ্যে দেখিয়ে দিব। এই যে সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, এই যে খুবই সুন্দর, একদম 52 থেকে 54 পর্যন্ত লং হবে এই গাউনগুলি। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, সুন্দর প্রিন্ট। এই যে সেম ডিজাইন কিন্তু ছিল, সামনে পেছনে সেম কুচি হবে, হাতায় কুচি হবে। চলুন বাকি প্রিন্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরো সুন্দর প্রিন্ট আছে, এটা নিয়ে আনতে পারেন। প্রাইস সেম, মাত্র 750 টাকা। 750 টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। এটা আবার আরেকটা ডিজাইন দেখাবো আমরা। এই যে এটার মধ্যে খুব বেশি কালার প্রিন্ট নেই, চমৎকারভাবে এখানে কুচি করা আছে, শো বাটন করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর করে কিন্তু এখানে কুচি আছে, হাতার এখানে কুচি থাকবে, নিচে দিয়ে লেয়ার থাকবে না, এক ছাড়া গেট থাকবে। প্রাইস সেম 750।
এটার মধ্যে দুইটা প্রিন্ট আছে, কালার প্রিন্ট, এ হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে থাকবে, খুবই সুন্দর। এগুলো স্টক লিমিটেড, খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ রেগুলার কিন্তু নতুন নতুন প্রিন্ট আসে, একই প্রিন্ট বারবার আসে না। ডিজাইনগুলো আসবে বাট প্রিন্টগুলো চেঞ্জ আসবে। পছন্দ হলে দ্রুত নিয়ে নিতে হবে, ঠিক আছে? পছন্দ হলে ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এ হচ্ছে আরেকটা, এগুলো লং হবে 52, এগুলো ম্যাক্সিমাম 52-র বেশি নাই, প্রাইস সেম 750। এটার মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট আছে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। সো পছন্দ হলে দ্রুত অর্ডার করতে হবে, একই প্রিন্ট কিন্তু বারবার আসে না, পরবর্তীতে ভিন্ন প্রিন্ট আসবে। এবার আমরা ভিন্ন ডিজাইনে চলে যাব। <clears throat> কাপড় কিন্তু সব একই, কাপড়গুলো সবই অ্যালেক্স থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর বিয়ার্স, প্রিন্টটা দেখেন কি সুন্দর কালার এবং প্রিন্ট চমৎকার। এটা হচ্ছে কোমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। এটার কারণে আপনি 32 বডি পড়তে পারবেন, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর, এই যে 4 কোয়ার্টার, এখানে স্মোকি করা আছে, লেয়ার করা আছে একটা খুব সুন্দর করে। এটা আবার নিচে দিয়ে লেয়ার করা আছে অ্যালেক্সের মধ্যে, কোমরের ফিতা এখানে অ্যালেক্স আপনাকে নিচে দিয়ে লেয়ার করা আছে, চমৎকার ঘের আছে, প্রাইস সেম 750। এটার মধ্যে কি কি প্রিন্ট আছে দেখিয়ে দিব, একই কিন্তু ডিজাইন, এটা নিচে লেয়ার করা আছে, খুব সুন্দর প্রিন্ট, প্রাইস সেম 750 টাকা অনলি। পরবর্তী প্রিন্টে যাবো, আরও অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আছে বিয়াস। এ হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস সেম 750 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইস সেম। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট বিয়ার্স, খুব সুন্দর প্রিন্ট এটা। কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি অ্যালেক্সের মধ্যে হবে, ফ্লোরাল প্রিন্ট করা আছে এগুলি, খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো আছে কিন্তু। এই যে হাতে পেলে বুঝবেন কাপড়গুলো কত soft and comfortable. Price same মাত্র 750 টাকা ফিক্সড প্রাইস। এটা হচ্ছে আরেকটা, কারণ কম্পিটিশন মার্কেট বেশি চাইলে কিন্তু সো বিক্রি করা যায় না, আমরা একদম রিজনেবল প্রাইসটাই রাখি, একদম রিজনেবল যে প্রাইসটা আছে মিনিমাম প্রাইস, সেই প্রাইসে দিয়ে থাকি। এবং রেগুলার কিন্তু নতুন নতুন প্রিন্ট আসতে থাকে, যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। নতুন নতুন প্রিন্টগুলো আসে, বাছাই করা প্রিন্টগুলো নিয়ে কিন্তু সেল করতে পারবেন এগুলো। সো যারাই নেবেন যেভাবে নেবেন অনলাইনে নিলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করতে হবে, ঠিক আছে? কমেন্টস থেকে কিন্তু কোনো অর্ডার নেওয়া হয় না, অনেকেই কমেন্টস করেন, আমি প্রাইস শো ডিটেলস সব কিছু কিন্তু ভিডিওতে বলে দিয়ে থাকি। সো একটু ভিডিওগুলো দেখবেন কষ্ট করে, তাহলে হবে। চমৎকার আরেকটা প্রিন্ট, প্রাইস সেম 750। এ হচ্ছে আরেকটা। আর যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে দেখে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে আমাদের অফার প্রাইস চলতেছে, অফার প্রাইসে কিন্তু প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটা। এবং অনেক গাউন কালেকশন আছে আমাদের, অনেকগুলো ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা দেওয়া আছে। সো আপনারা একটু ভিডিওগুলো দেখলেই কিন্তু পছন্দ করে নিতে পারবেন। এই যেটা খুব সুন্দর। আর সবচেয়ে ভালো হয় চ্যানেলগুলো যদি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কিন্তু রেগুলার যে আমাদের ভিডিওগুলো যায় আপডেটগুলো পাবেন, তাহলে আপনার সুবিধা হবে। এটা হচ্ছে একটা সুন্দর রেড অ্যান্ড ব্ল্যাক চমৎকার কালার কম্বিনেশন এই প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। আর লাস্ট আজকের ভিডিওর প্রিন্ট হচ্ছে এটা, খুবই সুন্দর, প্রাইস সেম 750 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।